2025 সালের লাস্টে বিকাশ অ্যাপ কি এমন আপডেট দিল সেটাই হচ্ছে আজকের আলোচনা বিষয়। তো চলুন পর্যায়ক্রমে দেখে নিই বিকাশ অ্যাপের নতুন ফিচারগুলো। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, TechShawon এর নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। তো চলুন আমরা চলে যাই সর্বপ্রথম মোবাইল স্ক্রিনে, গিয়ে দেখি বিকাশ অ্যাপ কি কি নতুন আপডেট দিয়েছে। তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা বিকাশ অ্যাপের মধ্যে প্রবেশ করব। বিকাশ অ্যাপে প্রবেশ করার জন্য আমি কিন্তু ডিজিটাল ওয়ে অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করছি। আমার বিকাশে আমার ফিঙ্গারপ্রিন্ট দেয়া। ওকে, আমি কিন্তু ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে অলরেডি আমার অ্যাপের মধ্যে ইন করেছি। তো এখন আমরা দেখতে পাচ্ছি বিকাশ একদম ফ্রন্টে যে আপডেটটি দিয়েছে সেটি হচ্ছে, দেখুন একদম টপ বারে আপনার যে নামটি রয়েছে তার নিচে ব্যালেন্স দেখুন অপশন আছে। এই ব্যালেন্স অপশনটি কিন্তু তারা আপডেট দিয়েছে, অর্থাৎ চতুর্ভুজ চার কোণা আকার দেখা যাচ্ছে। এটা মোটামুটি বেশ আই ক্যাচি লাগছে, সুন্দর দেখাচ্ছে আগের তুলনায়। তো এটা কিন্তু মোটামুটি ভালো একটা আপডেট। তো এরপরে বিকাশ অ্যাপ করেছে কি, উপরে টপ বারে ডান সাইডে বিকাশের লোগোর পাশে এখানে কিন্তু সার্চ অপশন রেখেছে, অর্থাৎ আপনি আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলো এখান থেকে সার্চ করে বের করতে পারেন। তারপর এর ঠিক পাশেই দিয়েছে বিকাশ মেনু, অর্থাৎ এর মধ্যে গিয়ে কিন্তু আপনার স্টেটমেন্ট এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ জিনিস দেখতে পারবেন, ওখান থেকে লগ আউটও করতে পারবেন। তো নিচের সারিতে অর্থাৎ মাঝের সারিতে কী দিয়েছে সেটা আমরা দেখি। এখানে কিন্তু দেখতে পাচ্ছি send money, mobile recharge, cash out, payment, add money, pay bill, সেভিংসের মতো গুরুত্বপূর্ণ জিনিসগুলো একদম ড্যাশবোর্ডেই দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনাকে কিন্তু অন্য কোথাও গিয়ে এগুলো খুঁজে বের করতে হবে না, আপনার সামনেই এগুলো রয়েছে। তো সেন্ড মানির সাহায্যে আপনারা সেন্ড মানি করতে পারবেন, তারপর মোবাইল রিচার্জ করতে পারবেন, ক্যাশ আউট পেমেন্ট করতে পারবেন, add money, pay bill, savings করতে পারবেন, লোন নিতে পারবেন। আরও দেখুন অপশনটি রয়েছে। আরও দেখুন যদি আপনি ক্লিক করেন তাহলে ইন্স্যুরেন্স, তারপর bKash টু ব্যাংক অর্থাৎ বিকাশ থেকে কিভাবে ব্যাংকে টাকা অ্যাড করবেন, তারপর এডুকেশন ফি, আপনি যদি শিক্ষাগত কোনো টাকা পে করতে চান শিক্ষাক্ষেত্রে সেটিও করতে পারবেন এই অপশনটির সাহায্যে। এরপরে আছে মাইক্রো ফাইন্যান্স, তারপরে আছে টোল। পদ্মা সেতুর টোল দিতে পারবেন অতি সহজে বিকাশ অ্যাপের মাধ্যমে বা অন্যান্য যে কোনো সেতু। তারপরে রয়েছে রিকোয়েস্ট মানি, রেমিটেন্স এবং ডোনেশন। ডোনেশন মানে যে কোনো সংস্থাকে দান করতে পারবেন। তো এই কয়েকটি ফিচার কিন্তু এরা মাঝ বরাবর দিয়ে দিয়েছে।
এরপরে নিচের দিকে একটি সারিতে কিন্তু আপনাকে মাই অফার্স, কুপন এবং রিওয়ার্ডস এই তিনটি অপশন দিয়ে দিয়েছে। তারপর বিকাশ বান্ডেল রয়েছে, এখানে কিন্তু বিকাশের নিজস্ব কিছু অফার দেখাচ্ছে। এরপরে নিচে দিয়ে দিয়েছে সাজেশনে, এখানে দিয়েছে কিছু সফটওয়্যার, যেমন খেলি, metro rail, quiz master, game and quiz. এখানে কুইজের বিভিন্ন অপশনগুলো দিয়ে দিয়েছে, সব গেমের অপশনগুলো। তারপর শিখো অ্যাপ আছে, শেয়ার ট্রিপ, নাগরিক গেম, মেধা, গেমস্টার, মানে সমস্ত অ্যাপগুলো এখানে দিয়ে দিয়েছে। এখান থেকে এই সুবিধাগুলো নিতে পারেন। তারপর রয়েছে অন্যান্য সেবাসমূহ। অন্যান্য সেবাসমূহের মধ্যে রয়েছে টিকিট ও travel, recharge plan, BD tax, insurance plan, games subscription, দিন, বিনিয়োগ শিক্ষা, এই কয়েকটি অপশন। এগুলো কিন্তু এখান থেকে সহজেই আপনারা বের করে ব্যবহার করতে পারবেন। একদম নিচের সারিতে দিয়েছে নিজ নাম্বারে রিচার্জ হবে শুধু এক ট্যাপে, সেন্ড মানি ফ্রি প্রিয় নাম্বারে সেট করে, তারপর বিকাশ NFC চালু করে পেমেন্ট হবে ট্যাপ করে, অটোমেটিক বিকাশ করতে সেট করুন অটোপে। অর্থাৎ এই কয়েকটি অপশন আপনাকে প্রধানত অটোপের জন্য দিয়েছে। আর সবথেকে নিচের সারিতে রয়েছে একদম নিচে যে সাইড বার, সেখানে আপনাকে দিয়েছে হোম, আমার বিকাশ, স্ক্যান ইনবক্স। যে কোনো কিছু স্ক্যান যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই যে স্ক্যান অপশনে আসতে হবে। আর এখানে আমার বিকাশ, এখানে হোম, এখানে দিয়েছে মেসেজ। তো আমার বিকাশে গেলে কিন্তু আপনারা দেখতে পারবেন আপনি কি কি অর্জন করেছেন এবং আপনি কোন লেভেলে রয়েছেন। এখানে সিলভার, গোল্ড, ব্রোঞ্জ, টাইটানিয়াম ইত্যাদি ইত্যাদি অপশনগুলো রয়েছে। আপনি দেখতে পারবেন আপনার র্যাঙ্কিং। এবং এখানে অন্যান্য যে সুবিধাগুলো রয়েছে, যেমন ব্যাংকের কার্ড যোগ করুন, আমার ব্যাংক ও কার্ডসমূহ, ব্যাংক অ্যাকাউন্ট ইত্যাদি ইত্যাদি অপশনসমূহ। আর এখানে অন্যান্য নামে একটি অপশন দিয়ে দিয়েছে, সেটি হচ্ছে subscription, link app, autopay, receipt এবং টোকেন। তো এইগুলা কিন্তু আপনারা এই আমার বিকাশ অপশনে এসে ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনারা যদি এই মেনু বারে চলে যান বিকাশ অ্যাপের, তাহলে এখানে কিছু সেবা দেখতে পারবেন, হোম, স্টেটমেন্ট, লিমিট, গ্রাহক সেবা, বিকাশ ম্যাপ ইত্যাদি। স্টেটমেন্টের সাহায্যে আপনারা স্টেটমেন্ট দেখতে পারবেন আপনাদের লেনদেনের ব্যাপার। তারপর লিমিট দেখতে পারবেন, বিকাশে যে লেনদেনের লিমিট আছে সেটা দেখতে পারবেন। গ্রাহক সেবা রয়েছে, বিকাশ ম্যাপ, তথ্য হালনাগাদ, নমিনি তথ্য হালনাগাদ, বিকাশ নিয়ে জানুন এই সেবাটি, refer bKash app, log out, যে কথাটি প্রথমে বলেছিলাম সেই অপশনগুলো এখানে পাবেন। তো এটাই ছিল মূলত 2025-এর লাস্টে বিকাশের সর্বশেষ আপডেট। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।